পুরুষ, দীন দরিদ্রের প্রধান সম্বলকারী পুরুষ, যিনি দয়াসাগর নামে খ্যাত, যিনি বাংলার বর্ণ পরিচয় মানুষের কাছে সহজ ও সুন্দর করে তুলে ধরেছিল, সমৃদ্ধ হয়েছিল, সেই দয়াসাগর বিদ্যাসাগর। সেই উপলক্ষে আজকে আমরা বিদ্যাসাগরের পরম প্রিয় শিষ্য পণ্ডিত রামগতি ন্যায়রত্নের বসতবাটিতে তার যথাযথ মর্যাদার সাথে করছি। আমি আমন্ত্রণ জানাবো পপত্রী সূর্যদ্যুতি বন্দ্যোপাধ্যায়কে। আমি দেবাশিস তারক দাসকে। আমি নিজে দিয়ে দিই একটু।
আপনার।
আজ 15ই শ্রাবণ 1298 বঙ্গাব্দের আজকের দিনেই প্রয়াণ ঘটেছিল বাংলা তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আজ তার 134তম মৃত্যুবার্ষিকী। তাই আজকের এই স্মরণীয় দিবসে বিদ্যাসাগর মহাশয়কে শ্রদ্ধা নিবেদন করতে উপস্থিত হয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রিয় শিষ্য, ঊনবিংশ শতাব্দীর সাহিত্যাকাশের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সচেতক তথা বাংলা ভাষা ও বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস প্রণেতা পণ্ডিত রামগতি ন্যায়রত্নের ভদ্রাসনে। পণ্ডিত রামগতি ন্যায়রত্নের ভদ্রাসনে তারই গুরুদেব, তারই শিক্ষাগুরু, যার আদর্শকে পাথেয় করে তিনি তার জীবনের কাজ সমাপন করেছেন, বাংলার সমাজ সংস্কার ও সাহিত্য সেবায় নিয়োজিত হয়েছেন, তারই ভদ্রাসনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে তাকে স্মরণ ও বরণ করা হলো।